Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজুগুজু করে রেডি, ঠিক আছে? কেন বলো তো, বাড়ির পাশে, মানে আমি এখন বাপের বাড়িতে আছি, বাপের বাড়ি পাড়ায় এই প্রথম বছর সব মহিলারা মিলে করছে জগদ্ধাত্রী পুজো। আমিও সেখানে একজন মেম্বার, বৌদিরাও আছে, ঠিক আছে? যদিও বড় বৌদি নেই, ডিউটি চলে গেছে, এখানে মেজো বৌদি বসে আছে, দেখাচ্ছি, দাঁড়াও আগে আমি তোমাদের সাথে কথা বলে নিই। যাই হোক, সেখানেই যাচ্ছি। কাল রাতে তো বেশ মজা হলো, ঠাকুর এসেছিলো, সেই ভিডিওটাও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। বেশ মজা হয়েছে। আর এত জোরে জোরে কথা বলেছি, তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো গলাটা পুরো ধরে গেছে। আর সাজগোজ করে তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু যেতে পারছি না, বাইরে হচ্ছে বৃষ্টি। জানো প্রচণ্ড বৃষ্টি হওয়ার কথা ছিল, যদিও মাঝখানে রোদটা উঠেছিল সুন্দরভাবে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, কি আর করা যাবে। তোমাদের তোমাদেরকে আরো ভালো করে দেখাবো যে ঠাকুরটাকে কত সুন্দর করে সাজিয়েছে, কেমন দেখতে লাগছে, ঠিক আছে? মন তো বলছে মাইকে শুনতে পাচ্ছি। যাই হোক, আমি দেখো সেই কানেরটা কিনেছিলাম, সেটাই পরে নিয়েছি। চলো এখন তাহলে মন্দিরে যাই, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো তার আগে একবার মেজ বৌদিকে দেখিয়ে দিই। এই হচ্ছে মেজ বৌদি, সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। মেজ বৌদিকে যদি একটু বেশি ভালো লাগছে আমার থেকে, সুন্দর দেখতে না, তাই জন্য। চলো এখন যাওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সাজুগুজু করে চলে এসেছি পুজোর এখানে, দেখতেই পাচ্ছ পুজোর সমস্ত কিছু জোগাড় এখানে রেডি হয়ে গেছে। দুটো ঠাকুরমশাই এসে গেছে পুজো করবার জন্য। আর আমার গলাটা ভীষণভাবে ধরে গেছে, কয়েকদিন মাইকের আওয়াজে কথা বলে চেঁচামেচি করে একটু মানিয়ে গুছিয়ে নিও। যার বাড়িতে ভোগটা রান্না হয়েছিল তার বাড়ি থেকে ভোগটা নিয়ে এখন যাচ্ছি, মাকে ভোগ দেওয়া হবে, তাই সবাই মিলে যাচ্ছি ভোগ নিয়ে। এখন পুজো অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন আমরা প্রদীপ জ্বালানোর জন্য যাচ্ছি। আর এখানে হোম হয়ে গেছে, তখন ভিডিও করা হয়ে ওঠেনি। হোমে যদিও এখন অনেক আগুন আছে, ধোঁয়াও হচ্ছে। যাই হোক, এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছে, একশো আটটা প্রদীপ, তোমরা সবাই জানো জগদ্ধাত্রী ঠাকুর মায়েরই আর একটা রূপ, সেখানেই একশো আটটা প্রদীপ দেওয়া আছে। আর আমরা সকল মহিলা মিলে সেই প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। এখানেই সকল প্রদীপ জ্বালানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাকে পদ্ম ফুলের সাজে সেজে এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না, চোখ ভরে গেছে। আর হোমে দেখতে পাচ্ছ এখনও কত আগুন। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, দেখো এখানে দেখতে পাচ্ছ যত মহিলারা বসে আছে, যদিও ছেলেরা আছে, কিন্তু এই পুজোর উদ্যোক্তা হচ্ছে মহিলারা, পাড়ার বউরা আছে। আর আমি হচ্ছি এই পাড়ার মেয়ে, আমিও এই কমিটির মধ্যেই আছি, আমাকে কমিটির মেম্বারও করা হয়েছে। এই আমরা সকল মহিলা মিলে এই পুজোটা প্রথম করলাম। এখন সুন্দর করে মায়ের আরতি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মায়ের কাছে একটাই প্রার্থনা, যেহেতু আমরা সকল মহিলা মিলে এই পুজোটা করার উদ্যোগ নিয়েছি, তাই সব বাধা বিপত্তি কাটিয়ে যেন আমরা এই পুজোটায় সফল হতে পারি। মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা আমাদের, আর মা যেন আমাদের আশীর্বাদ করে, প্রত্যেক বছর যেন আমরা সুন্দর করে মায়ের পুজোটা করতে পারি, সব যেন সফল হয়, সব কিছু ভালো হোক। মা তুমি এই আশীর্বাদ করো আর সবার মনস্কামনা পূর্ণ করো, সবাইকে ভালো রেখো। জগতের মা তুমি, জগদ্ধাত্রী মা। যাই হোক, মাকে দেখো কত সুন্দর লাগছে। আর কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা।
পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে। পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম যখন, তখন আর দেখাতে পারিনি। এখন দেখো পুজো কমপ্লিট, ডালা নিয়ে চলেছে একটা আমাদের, আর একটা হচ্ছে মায়ের। মা এসে অলরেডি শাড়ি খুলে ফেলেছে, আর আমার চোখ মুখ পুরো কালো ভূতের মতন হয়ে গেছে। আগে ফ্রেশ হই, নিয়ে তোমাদের দেখাবো। আর কি ভোগ ছিল সেটা দেখাতে পারিনি, ওখানে এত হোম হচ্ছিল তাই দূরে যেতে পারিনি। ভোগটা যদিও আমি গেছিলাম সাজাতে, তখন একটু তোমাদের দেখিয়ে দিলে হতো, সময় হয়ে ওঠেনি। যাই হোক, এখন মুখ চোখের যা অবস্থা দেখছো পুরো ভূত হয়ে আছি। পরে তোমাদের সাথে ফ্রেশ হয়নি, তারপর কথা হচ্ছে। তখন তো তোমাদের দেখানো হয়নি যে ভোগে কি ছিল। দেখো খিচুড়ি, তরকারি, এখানে আছে প্রসাদ, দেখে নাও সব কিছু আছে। আরও অনেক কিছু ছিল সেগুলো আর নিয়ে আসিনি। চলো এখন যাই পুজো মণ্ডপে।
সন্ধেবেলা আবারও চলে এসেছি পুজোর কিছু কাজ করার জন্য। দেখতেই পাচ্ছ এই কাকিমাটা দিচ্ছে ভোগ। আজ আমাদের সন্ধেবেলা মাকে পায়েস ভোগ দেওয়া হয়েছে, সেগুলোই সবার মধ্যে ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
আমার মুখ চোখের অবস্থা দেখে হয়তো বন্ধুরা বুঝতেই পারছো যে সারাদিন আমার কত পরিমাণ ধকল গেছে। আবার সন্ধ্যেবেলা গেছিলাম ওখানে, খিচুড়ি দেওয়া, এই প্রসাদ দেওয়া হচ্ছিল, পায়েস দেখতে পেলে পায়েসের মধ্যে সেগুলি পরিবেশন করছিলাম। নতুন একটা নাইটিও পরে নিয়েছিলাম, ঠিক আছে, এইটা পরেই গেছিলাম। একটা থ্রি কোয়ার্টার হাতা নাইটি নিয়েছি, এটাই পরে নিয়েছিলাম, গেছিলাম। সবাই মিলে গল্প গাজার করে এসে খাওয়া দাওয়া করলাম। আর আমার গলা শুনে বুঝতে পারছো পুরো ধরে গেছে। ঠাকুর আমাদের কাল বিসর্জন হবে। যদি এই ভিডিওটা বড় না হয়ে গিয়ে থাকে তাহলে কালকে বিসর্জনের ব্লগটাও এর মধ্যে দিয়ে দেবো। আর যদি সেরকমটা না হয় তাহলে বিসর্জনের একটা আলাদা ব্লগ দেবো, সবাই আনন্দ ফুর্তি, সবাই যেহেতু থাকবে কালকে। যাই হোক চলো, এখন আর শরীর দিচ্ছে না, মায়ের সাথে একটু কথা বলবো, কি হলো না হলো সারাদিন সব কিছু বলতে হবে মাকে, সব কিছুই বলবো আর তারপর ঘুমাবো। চলো এখনকার মতন টাটা করছি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Tata, good night, bye, see you.
এখানে দেখতেই পাচ্ছ আমার বড় বৌদি, একটা কাকিমা, আরও মেজো বৌদি, আরও সব কাকিমারা আছে। সবাই মিলে বসে বসে কথা বলছিল, কারণ ঠাকুর আসেনি। এটা পুজোর আগের দিনের ঘটনা। দেখতেই পাচ্ছ সবাই কতটা এক্সাইটেড হয়ে পড়েছে। কেন বলো তো? ওদিকে বলতে বলতে মা এসে গেছে। ওই দেখো মা আসছে।
আর তাই জন্য সবাই এত এক্সাইটেড, এত আনন্দ। আর এখানে তোমরা সব মহিলাদের দেখতে পাবে, কারণ কি এটা হচ্ছে মহিলাদের দ্বারা পরিচালিত একটা পুজো। স্টেজটা এত সুন্দর করে সাজিয়েছে যেখানে মানে মা বসবে। আর ঠাকুর কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা দেখে বলবে। আর আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ এখানে গান চলছে আর সবাই যে যার মতন করে মত প্রকাশ করছে। আর মাকে দেখো, ওফ, এক ঝলক মাকে দেখে প্রাণটা সব জুড়িয়ে গেল। আর পাড়ার সবাই বেরিয়ে এসেছে ঠাকুর দেখার জন্য। বেশ আনন্দ, বেশ এক্সাইটমেন্ট লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদিও কাল যখন মাকে মালা পরানো হবে তখন কেমন লাগছে সেটা তো তোমাদের দেখাবোই কালকের ভিডিওতে। আজ একটু দেখিয়ে দিলাম মা আসার আনন্দ, পাড়ার সবাই কতটা এক্সাইটেড, তাই তোমাদের সাথে ছোট করে একটু শেয়ার করলাম। আর বলতে বলতে আমার বাপিও চলে এসেছে, ভাই এসে গেছে, বাপি কাজে যাবে যদিও। চলো তাহলে কাল। আমরা কথা বলতে বলতে হঠাৎ করে দেখছি ছেলেরা মাথায় করে কি যেন আনছে, তাই আমি ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই। আর এই হচ্ছে পুনম, অনেকক্ষণ পরে এসছে। দেখো ছেলেরা একটা তক্তা আনতে গেছিলো, এই তক্তাটা আনতে গিয়ে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে। আমরা সবাই।